ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বন্ধ করে রেখেছে দাদা গ্রুপ অফ ইন্ডাস্ট্রির শ্রমিকরা। শ্রমিকদের সাথে কথা বলে মহাসড়কের যানজট নিরসন করেন মাওনা হাইওয়ে পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা আইয়ুব আলী। পরবর্তীতে শ্রমিকদের সাথে নিয়ে দাদা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিতে গিয়ে ইন্ডাস্ট্রিয়াল পুলিশের ইনচার্জ ও শ্রীপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জয়নাল আবেদীন মন্ডল কারখানা কর্তৃপক্ষ ও শ্রমিকদের মাঝে সমঝোতা করে বেতন পরিশোধ করেন। সামনে পবিত্র ঈদুল আজহায় বোনাস পরিশোধ করবেন বলে আশ্বাস দেন। বিস্তারিত থাকছে মাহবুব আলমের প্রতিবেদনে।
তোমাদের কোনো যুক্তিকতা নাই। এখন বোনাস হবে আমি বলি, তুমি ওনাকে চিনো? চিনো? উনি কে? জিএম। তুমি ওনার সাথে আলোচনা করছো না যে আমি রাস্তা যাবো কিনা?
স্যার, আমরা আলোচনা আগে বলছিল স্যার, আমাদের হয় 16 না 9 বছর।
করছো না কিনা? বুঝলে?
স্যারকে বলছি আগে ডাকছি, স্যার সময় নিচে গেছে এই আগে আমাদের কাজ স্যার যা বলছে, স্যার বলছে 2000 করে আমার মাথা বলতে দিবে।
আমি বলছি রাখো, আমি বলছি যদি আমাকে বিশ্বাস না করো প্রয়োজনে আমি 2000 টাকা করে দিয়ে দেবো।
থেকে
তারপরে এই কাজটা কেন করো?
আচ্ছা, ওই যে বাধ্য করছো তুমি, বাধ্য
আর তোমরা বাধ্য করছো, তোমরা বাধ্য করছো। রাস্তায় রাস্তায় যে না করছো, তুমি এখানে কি করছো?
তাহলে আমরা শোনো, আজকে তোমার বেতন পেয়ে গেছো, বেতন ক্লিয়ার। বোনাসের জন্য বলো, বলো।
হ্যাঁ, বোনাসেরটা কর্তৃপক্ষের সাথে বোনাসের যখন সময় হয় বোনাসের ব্যবস্থা করবো।
বোনাসের সময় কিন্তু
এখনো হয়নি।
আসাই না।
কিন্তু চাকরি
তুমি বোনাস পাবা। আরে ভাই, উনি স্যার বলতে গেছে যে তুমি বোনাস পাইবা,
বেতন পাবেন, বেতন বোনাস
তুমি তো ওয়ার্ক বন্ধ করে, সে বন্ধ করছে, তোমাকে সে দিবে, পে করবে সে। ভাই ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
আলহামদুলিল্লাহ। তুমি আবার ঠিক আছে ভাই। হ্যাঁ,
আর তারপরে যদি কোনো প্রবলেম হয়, আমি যে এই শোনেন, এই শোনেন,
খুশি হয়েছে আমরা কথা।
ঠিক আছে ভাই,
খুশি।
শ্রীপুরের ওসি সাহেব আছে, আমি ইন্ডাস্ট্রিয়ালের ওসি, আমরা দুই ওসি মিলে আপনাদের সমাধান করব।
এখন দেখো ভাই,
ঠিক আছে,
আলহামদুলিল্লাহ স্যার, বলছি তো আমরা খুশি হয়েছি। আমরা।